পঁয়ত্রিশ জন, কারোর মা নেই, কারোর বাবা নেই, উভয় কারোর কেউ নেই।
শার্শার শ্যামলাগাছি মাদ্রাসা ও এতিমখানায় আপনাদের অনুদানেই বড় হয়ে উঠছে পঁয়ত্রিশ জন ছাত্র। কারো বাবা নেই, কারো মা নেই, তবুও তারা হাসে আপনাদের ভালোবাসায়। দুপুরে খাবারের আয়োজন ছিল ডিম, ডাল, কুমড়ো দিয়ে ভাত। তাদের খাওয়া থাকার ঘরে ফুটার টিন দিয়ে চুয়ে চুয়ে পানি পড়ে, থাকতে কষ্ট হচ্ছে ঘরে। এদিকে অজুখানায় পড়ে এক ছাত্রের মাথা ফেটে গেছে। কিছু সমস্যা রয়েছে যা আপনাদের দানে সমাধান হতে পারে।
আমার মা বাবা কেউ নেই। আমি এই এতিমখানা মাদ্রাসায় এই দুই বছর যাবৎ পড়ছি। আমার আমি এখন হেফজ শেষের মুখে। আপনাদের অনুদানে আমার সব কিছু হয়। আমাদের মাদ্রাসায় পরিবারের শিক্ষা দেওয়া হয়। আমি নতুন হেফজ ধরেছি, হেফজ শুরু করছি।
আপনারা আমাদের জন্য অনুদান পাঠাবেন, আমরা যাতে খেয়ে পরে বাঁচতে পারি। আমাদের এখানে বিভিন্ন ধরনের শিক্ষা আছে। আপনাদের অনুদানের টাকায় আমরা বড় হচ্ছি, মানুষের মতন মানুষ হচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আমরা আপনাদের।
শ্যামলাগাছি হযরত শাহজালাল মডেল ও মাদ্রাসা ও এতিমখানা। আমরা এখানে প্রায় পঁয়ত্রিশ জনেরও বেশি হবে সংখ্যক ছেলে মেয়েদেরকে নিয়ে এদেরকে দিন এলেম শিক্ষা দিচ্ছি। এরা দিন এলেম সব বিভিন্ন কারিগরি সব বিভিন্ন শিক্ষায় শিক্ষিত হচ্ছে। বিশেষ করে আপনাদের অনুদানের টাকায় এদের মুখে হাসি ফোটে এবং এরা আপনাদের জন্য সারাক্ষণ দোয়া করে যাতে আপনারা ভালো থাকেন এবং তারাও যেন দিন এলেম শিখে সারা দেশে দিন এলেম ছড়িয়ে দিতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। এরা সেই অবস্থায় গড়ে উঠতেছে। আমরা আমি বিশেষ করে আমরা যারা শিক্ষক আছি আমরা এদেরকে সন্তানের মতো লালন পালন করছি। এখানে কারোর বাবা নেই, কারোর মা নেই, কারোর বাবা মা উভয় নেই। আমরা তাদেরকে সুচিন্তিত এবং কোরআন হাদিসের আলোকে গড়ে তোলার জন্য শত প্রচেষ্টা চালাচ্ছে। আশা করি আপনারা আপনাদের দানের হাতগুলো বাড়িয়ে রাখবেন, এটাকে গুটিয়ে নেবেন না। তাদের কল্যাণের জন্য, তাদের এলেম অর্জনের জন্য আপনারা তাদের প্রতি সহানুভূতি দেখাবেন আশা করি।
যতটুকু দিয়ে সম্ভব ততটুকু দিয়েই তাদের পেছনে মেহনত করতেছি, তারা যেন দ্বীনি এলেম শিক্ষা গ্রহণ করতে পারে এবং ভালো মানের হাফেজ হইতে পারে। আপনারা জানেন আমাদের বাংলাদেশে অনেক হাফেজ আছে যারা দেশ বিদেশে গিয়ে দেশের প্রথম হয়ে বিজয়ী হয়ে বাংলাদেশে ফিরে আসে, বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে। এই মাদ্রাসায় যতগুলো ছাত্র আছে এই ছাত্রগুলা অধিকাংশই এতিম, কারো মা নাই, কারো বাবা নাই এবং কারো বাবা মা উভয়ই নাই। তারা একেবারে অনাথ, তাদের কেউই নাই। তাদেরকে আমরা সন্তানের মতন লালন পালন করি, তাদেরকে দেখাশোনা করি। তাদের জন্য আপনারা আপনাদের অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করবেন যেন তারা দিনী এলেম শিক্ষা গ্রহণ করে হক্কানি পরহেজগার মুত্তাকি আল্লাহওয়ালা হাফেজ আলেম হইতে পারে, সেই দোয়া তাদের জন্য করবেন।
আমাদের মাদ্রাসায় এখন বর্তমান যে সমস্যা, তার মধ্যে একটা হলো অজুখানায় একটি বাচ্চা গত কয়েকদিন আগে পা স্লিপ করে পড়ে যেয়ে তার মাথা কেটে গিয়েছিল, হাসপাতালে নিয়ে গিয়েছিলাম নাভারন হাসপাতালে। তো এখন আরও একটা সমস্যা আছে, আমাদের মাদ্রাসায় ঘন ঘন বিদ্যুৎ চলে যায়, যার ফলে বাচ্চাদের পড়াশোনায় সমস্যা হয়। আমাদের একটি আইপিএস খুবই প্রয়োজন এবং আমাদের যে মাদ্রাসার চালে টিন নষ্ট হয়ে গেছে, এই টিন খুবই প্রয়োজন। আমরা এখানে বৃষ্টি হলে খুবই কষ্ট পাই। মাদ্রাসার এই কয়েকটা সমস্যার মধ্যে এই একটা সমস্যা, আপনারা স্ক্রিনে দেন যে নাম্বার, সেই নাম্বারে অনুদান পাঠাবেন এবং যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে তাতে অনুদান পাঠাবেন। আপনাদের অনুদানেই আমাদের এই প্রতিষ্ঠানটা চলে। এখানে সর্বমোট পঁয়ত্রিশ জন ছাত্র আছে, তাদের এখানে হাফিজিয়া পড়ানো হচ্ছে, তাদের হেফজ করানো হচ্ছে এবং কোরআন সুন্নাহর জ্ঞান সঠিক এলেম তাদেরকে দেয়া হচ্ছে। এই সঠিক এলেম নিয়ে তারা দিনের দায়ী হবে, আপনারাও এর নেকি ইনশাল্লাহ পাবেন।